এই যে কালকে রাত্রে দুজন দেবাদেবী এসেছে, রাত 2টো প্রায়, ফ্লাইট দেরি করেছে। আর আমরা এখন এসেছি কোথায় যেন চা খেতে বাড়ির সামনে, কারণ ওদের সব ঘুরিয়ে দেখাবো। বললাম চল চা খাই। এই যে সব দেখে তো এখানে চুড়িদার টুড়িদার বিক্রি করছে, এই দেখে মিমি পাগল হয়ে গেছে। কি কেমন লাগছে Bangalore?
খুব সুন্দর,
চলো, এই সামনেটা স্টিলের বাসন বসেছে, চল চল দেখি একটু কিরম দাম। ও এগুলো সব 100?
হ্যাঁ।
বাহ ভালো ভালো তো। এই 100?
অল 100।
তাহলে তো ওদের লাগবে, বড় একটা নিতে হবে। ওই গামলাটা দেখ, ওটা পরে একটা নিস তো
এখন
ফেরার সময়। আমরা আজকে মিমিকে নিয়ে এসেছি মন্দির দর্শন করাতে। বাবা কি ভিড় আজকে, শনিবার বলে। এই কি দারুণ! আজকে এই মন্দিরের ভেতর ঢুকবো, যদিও ফটো তোলা নিষেধ। দেখি আজকে দেখছি ভোগও দিচ্ছে। এখানে প্রণাম কর পায়, ভেতরে বোধহয় দেবে না। শ্রী লক্ষ্মী নারায়ণ টেম্পল। এবার আমরা মন্দিরের ভেতর ঢুকছি। কি সুন্দর যে সাজানো, মানে চিন্তা করতে পারবে না। আমি তোমাদের বলেছিলাম না যে ওরা আসুক গোগোল আর মিমি, তারপর আমি দেখাবো। এবার এই যে গণেশ মন্দিরে আমরা গণেশ ঠাকুরকে প্রণাম করলাম, তোমাদের দেখাচ্ছি। সামনের তো গেট এরকম করে সাজানো পুরোই। এই যে গণেশ ঠাকুর প্রণাম করে আমরা এবার মূল মন্দির যেখানে নারায়ণ ঠাকুরের মূর্তি রাখা রয়েছে সেখানে সবাই ঢুকলাম। চারদিকটা তোমাদের দেখাচ্ছি, এই যে মূর্তি। এবার আমরা প্রদক্ষিণ করলাম, এখানে প্রণাম করে মন্দিরের চারদিকটা প্রদক্ষিণ করলাম। বাড়ির কাছে এত সুন্দর মন্দির যে ভাবা যায় না। তারপরে মন্দিরের থেকে বেরিয়ে মন্দির প্রাঙ্গণে এই যে রাধাকৃষ্ণ ঠাকুরের মানে সেদিন পুজো হচ্ছিল, এত ভালো লাগছিল। এক এক জায়গার এক এক রকম নিয়ম, মানে এটা দেখে না আমরা মানে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, মনটা পুরো অন্যরকম হয়ে গেল। খুব ভালো লেগেছে। এত সুন্দর করে পুজো আমি কোনোদিনও দেখিও নি। তোমাদের দেখাচ্ছি, এখানে আমি বেশি কথা বলছি না, আর আরতি থেকে আরম্ভ করে সব কিছুই তোমাদের দেখাচ্ছি। নতুন নতুন কত কিছু এখানে দেখলামও।
এই জিনিসটা একেবারেই নতুন দেখলাম, ওজন্য মানে ভীষণ ভালো লাগছিল। কি যে মানে আমরা মুগ্ধ হয়ে দেখছিলাম যে বলার কথা নয়। আর এই জিনিসটাও দেখো, ঠাকুরের গলার মালা নিয়ে না সবার কাছে এরকম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, এবার আমরাও ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি। আর সে পুষ্পবৃষ্টির মতন আর কি সবার গায়ে এই আশীর্বাদ রূপী ফুলগুলো আর কি সবার গায়ে কিন্তু পড়ছে। এটা একটা দারুণ ভালো লাগলো, মানে সবাই মুগ্ধ হয়ে মানে দেখলাম পুজোটা।
আগে আগে যে ভোগ খাচ্ছে।
তারপরে এই যে গোগোল ভোগ খাচ্ছে, যে যত খুশি পারো ভোগ খাও, ভোগ টোগ খেয়ে আমরা ঠাকুরকে প্রণাম করে তারপর আবার বাড়ি ফিরে আসলাম।